আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির মধ্যে ঘুরতে বের হয়ে গেলাম। আমাদের উত্তর কাশিমপুর আনন্দবাজারের থেকে আমরা দক্ষিণের দিকে যাচ্ছি। মাথায় ছাতা। গতকাল বিকেল থেকে টানা বৃষ্টি। দেশ ও প্রবাসের সকল ভাইয়েরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার প্রবাসী ভাইয়েরা মাতৃভূমিকে ভীষণ ভীষণ মিস করে থাকেন, তো আমার সকল প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটি ধারণ করা। সকল প্রবাসী ভাইয়েরা লোকেশনটা চিনতে পারলে কমেন্ট করে জানাবেন। এটি একটি বাড়ির গাঁড়া, গাঁড়াটা ডুবে গিয়েছে। হিফজুল কোরআন বিভাগ, মাশাআল্লাহ। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সাথে আবার একটু বাতাসও আছে। ছাতা কন্ট্রোল করায় টাফ হয়ে যায় মাঝে মাঝে, এত বাতাস আসে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। কোন ফেনী ট্রাঙ্ক রোডের পানির স্রোত দেখুন, কি পরিমাণ পানির স্রোত। একটা মানুষ নর্মালভাবে দাঁড়িয়ে থাকলে এই স্রোতে মানুষটাকে নিয়ে যাবে। দেখুন, পুরো পাঁচগাছিয়া রোডে কোমর সমান পানি, ভয়াবহ অবস্থা ফেনী শহরের। দেখুন কি পরিমাণ পানির স্রোত, না দেখলে বুঝবেন না।